কম টাকার মধ্যে লাভজনক ৫টি ব্যাবসার আইডিয়া সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ব্যবসা শুরু করার পূর্বে মার্কেটে তার চাহিদা কতটুকু সেটা জানা জরুরি। আপনি যদি এমন প্রোডাক্ট নিয়ে কাজ করেন যেটার মার্কেট চাহিদা কম, তাহলে আপনার বিক্রিও কম হবে। এতে করে আপনি তেমন একটা লাভবান হতে পারবেন না। তাই কম কিংবা বেশি বাজেটের ব্যবসা হোক না কেন, সঠিক চিন্তাধারা ছাড়া সব ব্যবসার লস বা লোকসানের দিকে মোড় নিবে। কম টাকা বিনিয়োগ করে অধিক লাভবান হতে পারবেন এরকম ৫টি ব্যবসার মধ্যে প্রথম ব্যবসাটি হলো জুতা তৈরির ব্যবসা। জুতা এমন একটি প্রোডাক্ট যেটির চাহিদা সারা বিশ্বব্যাপী আছে, ছিল এবং থাকবে। বিশেষ করে বাংলাদেশিদের কাছে জনপ্রিয় ফিজিক্যাল প্রোডাক্টগুলোর মধ্যে একটি হচ্ছে জুতা। ছোট থেকে বড়, ছেলে মেয়ে প্রায় সকলের জন্য দৈনন্দিন জীবনে জুতা অপরিহার্য একটি বস্তু। তাই আপনি যদি জুতা তৈরির ব্যবসা করতে পারেন তাহলে আশা করা যায় খুব দ্রুত সফল হতে পারবেন। এছাড়াও জুতা তৈরির পর সেটি বিক্রি নিয়েও তেমন একটা চিন্তিত হতে হবে না। আপনি চাইলে নিজ দোকানে, ফুটপাতে কিংবা ভ্যানে করে পাইকারি ও খুচরা মূল্যে জুতা বিক্রি করতে পারবেন। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় জুতাগুলোর মধ্যে ক্যাঙ্গারু জুতা অন্যতম। ক্যাঙ্গারু জুতা পরতে যেমনই আরামদায়ক, তেমনি দামেও কম হয় বলে এটি ব্যবহারের অনেকেই ইচ্ছা প্রকাশ করেন। মাত্র অল্প কিছু টাকা বাজেটে শুরু করা যাবে ক্যাঙ্গারু জুতা তৈরির ব্যবসা। তো এরপর ২ নম্বর ব্যবসাটি হলো কলম বা খাতা তৈরির ব্যবসা। জুতা ছাড়াও আপনি কম বাজেটের মধ্যে কলম বা খাতা তৈরির ব্যবসা শুরু করতে পারেন। কলম বা খাতার চাহিদা সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। আপনি চাইলে অল্প পরিসরে কলম বা খাতা তৈরির ব্যবসা শুরু করতে পারেন। এর জন্য আপনাকে মার্কেট থেকে একটি কলম বা খাতা তৈরির মেশিন ক্রয় করতে হবে। তারপর কলম বা খাতা তৈরির জন্য অন্যান্য উপকরণ যেমন কাগজ, কলম, কালি, নিব ইত্যাদি সংগ্রহ করতে হবে। আপনার বাজেট যদি কম হয় তাহলে আপনি শুরুর দিকে যে কোনো একটি দিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি শুধু কলম তৈরির ব্যবসা শুরু করতে চান তাহলে 10 থেকে 20 হাজার টাকা বাজেটের মধ্যে এই ব্যবসা শুরু করতে পারবেন। এরপর 3 নম্বর ব্যবসাটি হচ্ছে প্রোডাক্ট প্রিন্টিং ব্যবসা। গ্রাম বা শহর অঞ্চল সব জায়গা থেকে প্রোডাক্ট প্রিন্টিং ব্যবসা শুরু করা সম্ভব। তবে গ্রাম থেকে এই ব্যবসা শুরু করলে ভালো আয় করা যাবে, কেননা গ্রাম অঞ্চলে তেমন বেশি প্রিন্টিং কোম্পানি না থাকায় খুব সহজে গ্রামে এটি শুরু করা যাবে। তবে শহর অঞ্চলের জন্য এটি একটি উপযুক্ত ব্যবসা। এরপরে 4 নম্বর হচ্ছে ব্যাগ প্রিন্টিং ব্যবসা এবং 5 নম্বর হচ্ছে মোবাইল গ্লাস তৈরির ব্যবসা। ব্যাগ প্রিন্টিং ব্যবসা ও মোবাইল গ্লাস তৈরির ব্যবসা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওতে কমেন্টে লিখে জানান। যদি আপনারা এই দুইটা ব্যবসা সম্পর্কে জানতে চান তাহলে আরেকটি ভিডিওতে ব্যাগ প্রিন্টিং ব্যবসা ও মোবাইল গ্লাস তৈরির ব্যবসা সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে।